তুমি আমাকে কতটুকু চেনো বলো তো? তুমি আমার কতটুকুই বা জানো? তুমি কি জানো আমার হৃদয়ের গহীনে সুপ্ত রয়েছে কতটা চাওয়া পাওয়া? বাইরে থেকে যা দেখো সে তো শুধুই নিয়মের চাওয়া পাওয়া। সেই যে কবে থেকে সব দায়িত্বের বাঁধনে বাঁধলে নিজের কথা ভাবার সময়ই পেলাম না, সময় পেলাম না নিজেকে গুছিয়ে তোলার। আমার গহীনে স্তরে স্তরে চাপা পড়ে গেল ডানা মেলে ওড়ার আশা, নিজের মতো করে বলার ভাষা। এখন এখন আমি শুধুমাত্রই কর্তব্যে ঠাসা। কিন্তু আরও কিছু থাকে আমার সযত্নে লালিত অনিয়মের তালিকায়। বলতে লজ্জা করলেও বলছি, শোনো, আমার অনিয়মের তালিকা শুধু তুমিময়। তোমাকে চাই, আরও আরও অনেক বেশি করে তোমাকে কাছে চাই। না না, শারীরিক সুখ সেটাই কি সব? ঠোঁটে ঠোঁট মিশবে, শরীরে শরীর, এই কি সব? আর বুঝি কোনো চাওয়া পাওয়া থাকতে নেই? আমার অনিয়মের তালিকা মেনে কোনো এক বৃষ্টি ভেজা ভোরবেলায় তোমার হাতে হাত রেখে পথ চলতে চাই। কোনো এক পাহাড়ি রাস্তার ধারে তোমাকে জড়িয়ে ধরে শরীরে মেঘ মাখতে চাই। কোনো এক নিঝুম রাতে যখন ঘুম আসে না কিছুতেই, তখন তোমার গান শুনতে চাই। কোনো এক বয়ে চলা নদীতে তোমার কাঁধে মাথা রেখে পা ডুবিয়ে বসতে চাই। তোমার নিঃশ্বাসে আমার গরম নিঃশ্বাস গভীরভাবে মিশিয়ে দিয়ে তোমার ঠোঁটের আদর নিতে চাই।
চাই চাই, আরও অনেক কিছু চাই। যেহেতু জানি পাবো না, ইচ্ছে করেই অনিয়মের তালিকা গড়েছি তাই। সত্যি, যেদিন তুমি আমার অনিয়মের তালিকা খুঁজে পাবে, সেদিন হয়তো সেদিন হয়তো।